বেগুনটা আমি যেভাবেই রান্না করি না কেন এটার মতো স্বাদ যেন কোনোটাতেই খুঁজে পাই না। আর এভাবে রান্না করা বেগুনটা আমার কাছে খুবই পছন্দের। তাই আজ আমার পছন্দের খুব সিম্পল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে তিনটি বেগুন নিয়েছি, আর এই বেগুনগুলো বেশ কিছুদিন যাবৎ ফ্রিজে ছিল, খাওয়াই হচ্ছিল না, তাই হুট করে আমার এই পছন্দের রেসিপিটি মনে পড়ে গেল, তাই রেসিপিটি করে নিলাম। আর এটা দিয়ে হচ্ছে দুপুরে জম্পেশ খাওয়া হয়েছিল আমার। তো এখানে হচ্ছে চাকচাক করে আমি হচ্ছে বেগুনগুলো কেটে নিয়েছি। আর বেগুনগুলো হয়তো ভাবতে পারেন পোকা, কিন্তু পোকা না, অনেকদিন যাবৎ ফ্রিজে থাকার কারণে এরকম কালচে হয়ে গেছে। আর এভাবে হচ্ছে দাগ কেটে নিচ্ছি, এতে করে মশলাগুলো ভালো মতো ঢুকতে পারবে আর ভাজার সময় তেলটাও খুব প্রয়োজনে কম পড়বে। তো দাগ কাটা হয়ে গেলে আমি এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর বাটিতে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিচ্ছি, বেশি পরিমাণে হচ্ছে লবণটা নেব। তারপর পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর এতে করে হচ্ছে বেগুনের ভেতরে লবণটা ভালো মতো প্রবেশ করবে। তারপর ভেজানো হয়ে গেলে এটাকে একটু ধুয়ে নিচ্ছি, দুই তিনবার হচ্ছে পানিটা চেঞ্জ করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি, দিয়েছি হাফ চামচ হলুদ আর সামান্য মরিচের গুঁড়ো। এখন মরিচ, হলুদ ও লবণের মধ্যে বেগুনটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, তারপর ভেজে নেব। আর ভাজার জন্য সামান্য পরিমাণে তেল দেব। আর এই ক্ষেত্রে কিন্তু ভাজার জন্য বেশি পরিমাণে তেলের প্রয়োজন পড়বে না, আর অল্প তেলেই হচ্ছে একটু ভেজে নেব, বেশি একটা ভাজবো না। এক পাশ মিডিয়াম আঁচে ভেজে নিয়ে তারপর অন্য পাশটাও হচ্ছে এভাবে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে হচ্ছে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এক পর্যায়ে এটা যখন ভাজা হয়ে গেছে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। বাকি বেগুনগুলো এভাবে হচ্ছে ভেজে নিচ্ছি, সেজন্য আবারও একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। তারপর বাকি বেগুনগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর বেশি ভাজবেন না, এই বেগুনটা কিন্তু সামান্য ভাজতে হয়, কারণ এই বেগুনটাকে আবারও রান্না করা হবে, সেজন্য অল্প তেলেই হচ্ছে বেগুনটাকে ভেজে নেবেন। এখন রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে এখানে হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু কালার করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিয়েছি একটু সামান্য আদা আর রসুন বাটা। এখানে 1/4 চামচ হবে আদা আর 1/4 চামচ রসুন বাটা। তারপর পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, 1/3 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর 1/3 চামচ দিয়েছি জিরা গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই কিন্তু ভালোভাবে এই মশলাটা কষিয়ে নেবেন। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা ভালো মতো কষালে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। একটি টমেটো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। টমেটোটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, যেহেতু আগে থেকে বেগুনটা ভেজে নিয়েছিলাম সেজন্য এখানে রান্না করার জন্য বেশি পানির প্রয়োজন পড়বে না। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরেই হচ্ছে আমি বেগুনগুলো আবার উল্টিয়ে দিচ্ছি। আর উল্টানোর ক্ষেত্রে অবশ্যই একটু সাবধানে উল্টাবেন, তা না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে বেশ কিছু পরিমাণ পাকা মরিচ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটা অ্যাড করতে পারেন, পাকা মরিচটা দেখতে ভালো লাগে সেজন্য আমি পাকা মরিচটাই অ্যাড করছি। আর মাঝখান থেকে আমি হচ্ছে মরিচগুলো একটু চিড়ে দিয়েছি যাতে করে একটু ঝাল ঝাল লাগে। আর একটু ভুনা ভুনা করেই হচ্ছে আমি নামিয়ে নেব। তো রান্নাটা আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর আমার এভাবে রান্না করে বেগুন খেতে খুব পছন্দের। আর কেমন লেগেছে আমার রেসিপিটি জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।